sell.buy.77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। শুরুতেই সবাইকে স্বাধীন দেশে আরও একবার স্বাগতম। আপনারা সকলেই জানেন sell.buy.77 আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল মুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেল দেখে ইতোমধ্যে আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি none other than one and only most demandable একটি বাস, অশোক লিল্যান্ড 1616 সুপার বাস, যা 2024 মডেলের একটি বাস। তো এই বাসটি আপনি আসলে কেন কিনবেন? ইয়েস, তুলে ধরছি আজকের বাসের বিশেষত্বগুলো। অবশ্যই আপনি স্ক্রিনে চোখ রাখুন। সর্বপ্রথমেই আপনি যে ফ্যাসিলিটি এই গাড়িতে পাচ্ছেন তা হচ্ছে এর সিট সংখ্যা। আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িতে 45টি সিট অ্যান্ড I hope এই 45টি সিট আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য হবে। এরপরে আপনি যেটি পাচ্ছেন তা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি বডি এবং সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। অ্যান্ড এই কথাটি কিন্তু মালিক পক্ষের কথা। আমরা অবশ্যই প্রেফার করব আপনি যখন গাড়ি কিনতে আসবেন অবশ্যই একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন, যাতে গাড়ির ইঞ্জিন আপনি খুব ভালো মতো চেক করে তারপর নিতে পারেন। এরপর আসি গাড়ির পেপারস নিয়ে। এই গাড়ির পেপারস সম্পূর্ণ আপডেট রয়েছে এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি, সো এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। এক্সট্রা হিসেবে গাড়িটিতে পেয়ে যাচ্ছেন ওয়েল ডেকোরেটেড এবং সিসি ক্যামেরার সুবিধা। এছাড়া 32 ইঞ্চি একটি এলইডি টিভিও রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইসটি আমরা এখনই বলে দিব, তবে তার আগে বলতে চাই যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। গাড়িটির সম্পূর্ণ নতুন বডির মূল্য 18 লক্ষ টাকা, চ্যাসিসে কিস্তির সুব্যবস্থা রয়েছে, চ্যাসিস মূল্য 29 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 2,50,000 টাকা, অবশ্যই 60 মাসের মধ্যে কিস্তি পরিশোধ করতে হবে। এই ব্যাপারে আরও বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, আমাদের সাথেই থাকবেন। টাটা গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।